ভারতবর্ষে জানা অজানা বহু প্রাচীন মন্দির অবস্থান করছে, যার মধ্যে এমন অনেক রহস্যময় মন্দির আছে যার উত্তর আজও বিজ্ঞান দিতে পারেনি। এই রকম মন্দিরগুলোর মধ্যে 5টি মন্দিরের কথা আমরা আগের ভিডিওতেই আলোচনা করেছি। আপনারা চাইলে এই ভিডিওর শেষে আগের ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজ আমরা আরও 5টি রহস্যময় মন্দির সম্পর্কে জানব। ভিডিওটি শুরু করার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন হরে কৃষ্ণ এবং hindu puran official চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের ভিডিওতে প্রথম যে মন্দিরের কথা বলবো তা হলো অঞ্চলেশ্বর মহাদেব মন্দির, যা রাজস্থানের ধৌলপুরে অবস্থান করছে। এই মন্দিরে খুব কম দর্শককেই দেখতে পাওয়া যায়। এই মন্দির রাজস্থান ও মধ্যপ্রদেশের মধ্যবর্তী অঞ্চলে অবস্থান করছে। এই মন্দিরের রহস্য হলো এখানে যে শিবলিঙ্গ অবস্থান করছে তা দিনে 3বার রং পরিবর্তন করে। সকালবেলায় শিবলিঙ্গের রং লাল, দুপুরে ধূসর এবং সন্ধেবেলা শ্যামলা বর্ণের হয়ে যায়। এরপরের মন্দিরটি হলো ভগবান varah shyam mandir, যা রাজস্থানের ভিনমাল অঞ্চলে অবস্থান করছে। বলা হয় এই মন্দির প্রায় 600 বছরের পুরনো। এই varah shyam মন্দিরটি ভগবান বিষ্ণুর জন্য সমর্পণ করা হয়েছে। বলা হয় ভগবান বরাহশ্যামের পা পাতালের ইন্দ্রলোকে অবস্থান করছে এবং তার হাতে পুরো পৃথিবী বিরাজ করছে। আমাদের আজকের পর্বের পরবর্তী মন্দিরটি হল মহাকালেশ্বর মন্দির। এই মন্দির উজ্জয়িনীতে অবস্থান করছে। ভগবান শিবের জ্যোতির্লিঙ্গের শৃঙ্গার ভস্ম এবং ভাঙের মাধ্যমে করা হয়ে থাকে। এই জ্যোতির্লিঙ্গকে 3টি খণ্ডে ভাগ করা হয়েছে। নিচের খণ্ডে মহাকালেশ্বর মন্দির, মধ্যখণ্ডে ওঙ্কারেশ্বর মন্দির এবং উপরিখণ্ডে শ্রী নাগচন্দ্রেশ্বর মন্দির। বলা হয় জ্যোতির্লিঙ্গে অর্পিত ভস্ম গ্রহণ করলে কোনো রকম রোগ হয় না। আমাদের আজকের পর্বের চতুর্থ রহস্যময় মন্দিরটি হল ভাবনগরের নিষ্কলঙ্ক মন্দির। এই মন্দির গুজরাটের ভাবনগরের নিকট আরব সাগরে অবস্থান করছে। এই মন্দিরে আরব সাগরের জল দ্বারা জলাভিষেক হয়। ভক্তগণ জলের উপর দিয়ে এই মন্দির দর্শন করতে যান। দর্শন করার জন্য জোয়ার নামার অপেক্ষা করতে হয়, কারণ জোয়ারের সময় কেবল মন্দিরের পতাকা ও মন্দিরের পিলারই দেখা যায়, যা দেখে মনে হবে না যে জলের তলায় মহাদেবের মন্দির থাকতে পারে। এখানে মহাদেবের 5টি শিবলিঙ্গ রয়েছে। আজকের পর্বে আলোচিত শেষ মন্দিরটি হল ছত্তিশগড়ের লক্ষণেশ্বর মন্দির। বলা হয় এই মন্দির ছত্তিশগড়ের শিবনারায়ণ মন্দির থেকে কিছুটা দূরে খরদ নামক শহরে অবস্থান করছে। খরদ ছত্তিশগড়ের কলাকেন্দ্র বলে বিবেচিত হয়। বলা হয় এই মন্দিরে এলে মোক্ষ লাভ হয়। একে ছত্তিশগড়ের কাশীও বলা হয়ে থাকে। প্রচলিত আছে ভগবান শ্রীরাম খরদভূষণকে এখানেই হত্যা করেছিলেন, যার জন্য এই স্থানের নাম খরদ রাখা হয়েছে। প্রচলিত আছে এই মন্দিরের শিবলিঙ্গে 1 লক্ষ ছিদ্র আছে, তাই এই শিবলিঙ্গকে লক্ষলিঙ্গ বা লাখেশ্বর বলা হয়ে থাকে। এমনকি 1 লক্ষ ছিদ্রের মধ্যে একটি ছিদ্র এমনও আছে যা পাতাল লোকের সাথে যুক্ত আছে।
এতে যতই জল ঢালা হোক না কেন তা পাতাল লোকেই চলে যায়। আবার এমনও একটি ছিদ্র আছে যা সব সময় জলে পরিপূর্ণ থাকে, যাকে অক্ষয়কুণ্ড বলেও অভিহিত করা হয়। লক্ষণেশ্বর মন্দির ভূমি থেকে প্রায় 30 ফুট উপরে অবস্থান করছে। এর পরবর্তী পাঠে আরও কিছু রহস্যময় মন্দির সম্পর্কে আপনাদের জানাবো। এরপর আমরা এক এক করে এই মন্দিরগুলি সম্পর্কে বিস্তারিত জানাবো। কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন আজকের ভিডিওর মধ্যে কোন মন্দিরে আপনার এখনও পর্যন্ত যাওয়া হয়নি তবে যাওয়ার ইচ্ছে রয়েছে। এরই সাথে কমেন্ট বক্সে লিখে দেবেন হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং এইরকমই আরও হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন hindu puran official চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।